উঠিং দা সকাল সকাল আর দেইং দা জল ইন গেট। মা লক্ষ্মী আসবে তো, তারই আহ্বান করলাম। তো যাই হোক, পড়াশোনা না করলে মা বলতো কি জানো তো, তোর কপালে ঝাঁটা আছে। অ্যান্ড this is my কপালের ঝাঁটা। সকালবেলা উঠেই হাতে নিতে হয়। শুধু আমার না, আমার মতো যারা গৃহবধূ আছে, এক সময় পড়াশোনায় ঢিলা দিয়েছে, তাদের সবাইকেই কিন্তু এই হাতের ঝাঁটাটা ধরতে হয়। ঘুমোতে যাওয়ার আগেও ঝাঁটা আর ঘুম থেকে উঠেও ঝাঁটা। তো যাই হোক, এই কালকের এই ন্যাকড়া চোকড়াগুলো বেরিয়েছে, মেয়ের বেশিরভাগই দুধ খাওয়ার ন্যাকড়া, আমার কিছু ছাড়া নাইটি, সেগুলো সরিয়ে রাখলাম। থাক বাপু তোরা ওখানে পড়ে, তোদের ব্যবস্থা পরে করি, আগে আমি আমার অফিস ঘর জয়েন করি। আর অফিস ঘর জয়েন করেই দেখি বাবারে বাবা কি অন্ধকার। Because সকাল থেকেই সূর্যি মামার মুখ ভার, বৃষ্টি দিদি আসবে আসবে করছে, টিকিট বোধহয় কেটেই নিয়েছে। আর বাইরেটা না এত সুন্দর লাগে সবুজ। তো যাই হোক, এখান থেকেই সূর্যি মামাকে পেন নামটা ঠুকে নিলাম। এটা আমার বরাবরের অভ্যাস, সূর্যি মামাকে পেন নাম ঠোকা। তারপরে গ্যাসটাকে স্নান করানো কমপ্লিট, একটু মোছামুছি করে নিলাম। এমনিতেই বর্ষাকাল, একটু ভালো করে মোছামুছি না করলে ও বা পুরো ঠান্ডা লেগে যাবে। দেখবে বর্ষাকালে যেন যত রাজ্যে তেল চিটে ময়লা যত কিছু আছে সব হয় এই রান্নাঘরে। কেন হয় কে জানে। আমার কোটো কাটার অবস্থা এমন, কেউ যদি এসে আমার এই কোটো কাটা দেখে না, সব থেকে পেস্টিস পাঞ্চার কিন্তু আমার এটাই হয়ে যাবে। আমি যদি তাদের মাংস দিয়েও খেতে দিই তাও কিন্তু তাদের মন পাবো না। আর কোটো কাটা যদি পরিষ্কার থাকে, আলু সেদ্ধ ভাত খেয়ে গেলেও কিন্তু তারা নাম করবে। তো যাই হোক, বাসন কোসনগুলো মাজা ঘষা করে নিই, নিয়ে তারপরে ছাড়িং দা নাইটি অ্যান্ড পরিং দা ভালো নাইটি, মানে বাসি নাইটি ফাইটিগুলো ছেড়ে নেব। তার আগে অবশ্য দাঁত ফাতও ব্রাশ করতে হবে। তো চলো, আমার কিন্তু মাজা ঘষা একেবারে কমপ্লিট। আর যা বলেছিলাম নাইটি ছেড়েই চলে আসলাম একেবারে মবিল নিতে। হ্যাঁ, মবিল ছাড়া তো দেহ চলবে না, তারপরে পেট্রোলের ব্যবস্থা করতে হবে, মানে রান্নাঘরে যেতে হবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। আর আমার কন্যেরা কিন্তু এখনও ঘুমোচ্ছে, ছোটোটা অবশ্য উঠে গেছে বলা ভুল, আমার বড় কন্যে আর তার ফাদার এখনও ঘুমোচ্ছে। তো তারা ঘুমোক, তাদের আর ডিস্টার্ব করে লাভ নেই। লাইটিং টাইটিং আমি বন্ধ করে দিই। আর আজকে একটু আমি পেঁপে ভাতে দিলাম, আর পেঁপে ভাতে একটু বেশি করেই দেওয়া হলো, কারণ জানোই তো জ্বরবাবু একেবারে ঘর বাসা বেঁধে নিয়েছে আমাদের বাড়িতে, কিছুতেই যাচ্ছে না। বড় মেয়েটার জ্বর চলে গেল, আবার দুদিন পরে ব্যাক করলো, করে অবশ্য একদিন থেকেছে। আর এই যে মোচাটা কিন্তু ওয়েটিং লিস্টে ছিল, মানে ওই জ্বর আসার আগে কেনা হয়েছে, তারপরেই জ্বরে কাবু হয়ে গেছি। আর এই দেখো একটু ওল আর একটুখানি কাঁচা কলা, না এটাকে মোচার মধ্যে একেবারেই দেবো না, কিন্তু একেবারে সেদ্ধর মধ্যে করে নেবো। আজকে করবো ধোকার ডালনা, আর ধোকার ডালনাতে একটু কাঁচকলা আর ওল দিলে বড্ড টেস্ট লাগে। দেখো বলতে বলতে বৃষ্টি দিদি কেমন চলে আইসে, যেরকম কথা সেরকম কথা কিন্তু রাখতে বৃষ্টি দিদি জানে, একেবারে ব্রিটিশ পিরিয়ডের লোক। তো যাই হোক চলো এই আদা রসুনটা ছাড়িয়ে নিই। আর এই ধোকার পেস্টটাও করে নিয়েছি। ওই আগে হচ্ছে ছোলার ডাল মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে ওই সেদ্ধ দিয়ে দিয়েছিলাম হচ্ছে ওল আর কাঁচকলা। এবার একটু তেলে নাড়িং চাড়িং করে নিয়েছি, হ্যাঁ একটু জিরে বাটা আদা বাটা দিয়েও নাড়িং চাড়িং করে নিয়েছি। আর পাইকারি রেটে একেবারে ঠান্ডা হতে বসিয়ে দিয়েছিলাম। আর দেখতে সত্যি বলছি কেমন হয়েছে, খেতেও কিন্তু আজকে খুব একটা ভালো হয়নি, because we আর হচ্ছে আলু লাভার, আলু ছাড়া আমাদের তরকারি ভালো লাগে না। কিন্তু ধোকাটা শুধু করেছিলাম তো জন্য ভালো লাগেনি। কিন্তু এই যে মোচাটা, এই রূপ রস গন্ধ সব হারাই ফেলাইছে, বার্ধক্যজনিত রোগে ভুগলেও এ কিন্তু খেতে সুপার ডুপার হিট হয়েছিল। বলে না, যাকে তুমি অভক্তি করবে, যাকে দুপায়ে ঠেলবে, সেই কিন্তু তোমাকে কাজে দেবে। তো যাই হোক, তোমাদের দাদা আজকে মাছ নিল, জ্যান্ত মাছের ঝোল করব, আর করব কাঁচকলা আলু দিয়ে বিনা মশলায়। হ্যাঁ, ঠাকমা জিন্দাবাদ। আমার ঠাকমা কিন্তু বিনা মশলায় ঝোল রান্না করে দিত, জ্যান্ত মাছের ঝোল, আমাদের শরীর টরীর খারাপ হলে। তখন বাপু জ্বর টর হলে ছোটোবেলায়, মানে একেবারে প্রাইমারি লেভেলে দেখতাম সাবু খাওয়াতো। তোমরা কি কেউ খেয়েছো? এখন বাপু সেই সব চলে গেছে, কেউ জানেও না যে জ্বর আসলে সাবু খেতে হয়। এখন ভাত রুটি তরি তরকারি খেয়ে দফা সেরে দিচ্ছে। মানে জ্বরের সাথে প্রোটেকশান নিতে হবে না, জ্বর তো একেবারে বাসা বেঁধে ফেলবে, গায়ে শক্তির দরকার। আর আগে ওই সাবু বাল্লি খেয়ে জ্বর যত না কাবু করতো, সাবু একেবারে বাবু থেকে কাবু বেশি করে দিত। তো যাই হোক, তোমাদের দাদারও খাওয়া হয়ে গেছে, এদিকে টিফিনও আমি গুছিয়ে দিয়েছি। আর বড় মেয়েটাও ঘুম থেকে উঠে পড়েছে। সে ম্যাডাম আমার এখন আর নড়াচড়ার ক্ষমতায় নেই, এমনিতেই তার পাখির মতন ওজন, তার শরীরে কিচ্ছু নেই, তারপরে জ্বরবাবু এসে একেবারে হাবু কাবু করে দিয়েছে। তো চলো চুলগুলো বেঁধে দিই। মেয়ে আমার চুল বাঁধতে চায় না, কিন্তু যদি কারোর সামনে যদি কেউ বলে চুল বাঁধতে পারিস না, বলবে মা বেঁধে দেয় না। কি করি বলো দিনি। আর মেয়ে আমার বিটিএস লাভার, চুল বাঁধতে চায় না, এদিকে আমি বাঁধতে বলে আমার মা বেঁধে দেয় না। তো চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, এতেই অনেক হাঁপাই গেছি। আজকের জন্য টাটা।